নমস্কার।
হ্যাঁ
আজকে আমাদের সঙ্গে একজন পেশেন্ট রয়েছেন যিনি পায়ুপথের একটি বিশেষ সমস্যায় ভুগছিলেন বিগত প্রায় কয়েক বছর যাবৎ। তো উনি আমাদের এখানে এসেছিলেন, তো আমি ওনাকে পেয়েছি, খুব সম্ভ্রান্ত, খুব ভদ্রলোক একজন ব্যক্তি। তো ওনার কাছ থেকে ওনার সমস্যাগুলি সম্পর্কে আজকে আমরা একটু জানার চেষ্টা করব। ধন্যবাদ জানাই আপনাকে। আহ, আপনি কি একটু বলবেন যে আপনার কষ্টটা বর্তমানে কি হচ্ছে?
স্যার, আজকে থেকে এক দেড় বছর আগে স্যার এরকম সমস্যা হয়েছে স্যার। তো ওষুধ খাওয়ার পরে স্যার একটু কমছে, এখন স্যার আবার সেই সমস্যা দেখা দিয়েছে স্যার।
আচ্ছা, সমস্যাটা কি হইতেছে?
স্যার সমস্যা রয়েছে স্যার, পায়খানা করতে অসুবিধা, পায়খানা করার সময় একটু পেছনের নিচের দিকে স্যার ফুলে আসে স্যার, ব্যথা করে, যন্ত্রণা করে স্যার।
আচ্ছা, এটা কবে থেকে হচ্ছে?
স্যার এটা আজকে থেকে এক দেড় বছর আগে এরকম হয়েছিল, এখন স্যার আজকে বিশ পঁচিশ দিন ধরে স্যার এরকম।
আচ্ছা, তো এখন কি সমস্যাটা বেড়েছে?
স্যার সমস্যাটা বেড়েছে হ্যাঁ স্যার।
কেন বেড়েছে? মানে আপনি কি খাওয়া দাওয়ার গন্ডগোল করছেন, বা নিয়ম মানতে পারছেন না, বা বসে বসে কাজ করতে হয়, কি হতে পারে বলে মনে হয় আপনার?
সব নিয়ম মানছি না মনে হয়।
কি কি নিয়ম মানেননি বলে মনে হচ্ছে আপনার? যেমন আপনি ঝাল খেয়েছেন, হ্যাঁ, বাইরের খাবার বেশি খেয়েছেন, এই যে বাইরের পিৎজা, বার্গার, পুরি সবজি, চপ, চানাচুর এগুলি খেয়েছেন।
হ্যাঁ, জাল খেয়েছি, মাংস বাইরের খাবার খেয়েছি স্যার, পুরি সবজি স্যার, হ্যাঁ স্যার এগুলি খেয়েছি, আর মাছ মাংস খেয়েছি বেশি, শাক সবজি কম খেয়েছি স্যার, সেই জন্য মনে হয় বেড়েছে স্যার।
হ্যাঁ, আচ্ছা, জলটা কত খেতেন?
জলটা স্যার কম খেতাম স্যার।
আচ্ছা, কখনো সিচ বাথ করেছেন?
হ্যাঁ স্যার,
গরম জলে বসেছেন কখনো?
আগে স্যার বসিনি স্যার, এখন বসছি স্যার।
এখন বসছেন, এখন বসার পর একটু ইমপ্রুভ।
একটু স্যার ভালো লাগে স্যার এখন।
সিচ বাথ ফিশার জাতীয় রোগীদের জন্য বা পাইলসের ক্ষেত্রেও অত্যন্ত উপকারী। তো আপনার আগের থেকে সমস্যা বর্তমানে বেড়েছে না কমেছে?
এখন স্যার একটু কম স্যার ওষুধ খাওয়ার পরে স্যার।
একটু জোরে বলুন।
স্যার এখন ওষুধ খাওয়ার পরে একটু কম স্যার।
কম।
হ্যাঁ স্যার,
ওষুধ খাওয়ার পর এখন এখানে এসে একটু কম, তাই তো?
এখানে এখানে আসে স্যার একটু।
সেটা কথা নয়। তো আমরা তো আপনার সিগময়েডোস্কোপি টেস্ট করিয়েছিলাম, তো আমরা সিগময়েডোস্কোপিটা দেখেছি, আমরা দর্শক বন্ধুদের দেখাবো সেই সিগময়েডোস্কোপি রিপোর্টটা অবশ্যই। তো দেখা গেল যে আপনার anal fissure with grade two haemorrhoids, মানে ফিশার থেকে ফিশার অবহেলা করে করে আপনার পাইলস যে তৈরি হয়ে গেছে, সেই পাইলসটা গ্রেড টু লেভেলে চলে এসেছে।
হ্যাঁ স্যার।
এই পাইলসটা কিন্তু বাড়তো না হয়তো, আপনার ফিশার থেকে মলত্যাগ করতে জ্বালা যন্ত্রণা হয়, এই জন্য আপনি হয়তো মলত্যাগ চেপে রাখেন, ফলে কিন্তু আপনার একটু পাইলসটা বড় হচ্ছে। তাই এই মুহূর্তেই চিকিৎসা নিয়ে নেওয়া উচিত, যাতে আপনি এই সমস্যাটা আরো অ্যাগ্রেভেটেড না হয়।
ঠিক আছে
তো আমাদের যে সমাজে এরকম আপনার মতো অনেক রোগী আছে যারা অবহেলা করেছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
স্যার। এইটা স্যার লুকানোর কিছু না স্যার, এটা সবার সঙ্গে শেয়ার করা দরকার, ডাক্তার দেখানো দরকার, নিয়ম করে চলার দরকার স্যার।
যে ভুল আপনি করেছেন আপনি কি চাইবেন?
এই ভুল যাতে কেউ না, এই ভুল যাতে কেউ না করে।
আচ্ছা, তাহলে আমরা আপনার এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারি?
স্যার পারেন স্যার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you.